সাদ্দাম, যে বিষয়টা দাঁড়িয়েছে, প্রথমে ফাঁসির সাজা, এখন শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড। প্রথমে সোনার একটা অ্যামাউন্ট বলা হলো, সোনার অলংকার পাওয়া গিয়েছে, তারপর সম্পত্তি একাধিকবার কোথাও মনে হচ্ছে যে কোনো না কোনোভাবে বেকায়দায় ফেলার চেষ্টা হচ্ছে এবং একটা সাজানো প্লট এবং সেই প্লটের ভিত্তিতে সমস্তটা কিছু হচ্ছে।
আজকে বাংলাদেশে এমন অবস্থা দাঁড়িয়েছে, যারা ছয়শো ছেষট্টি কোটি টাকা ক্ষমতায় এসে কর ফাঁকির মামলায় জনগণের যে পাওনা আছে সেটি যারা লুট করে, রাষ্ট্রকে ব্যবহার করে নিজের ব্যবসা বাণিজ্য বাড়ায়, আদম ব্যবসা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় ব্যবসা, হসপিটাল নিয়ে বিজনেস, অবৈধ সরকারের প্রধান উপদেষ্টার পদ দখল করে যারা নিজেদের ব্যাংক ব্যালেন্স বাড়ানোর কাজে ব্যতিব্যস্ত থাকে, আর যখন তারা দুর্নীতির মামলায় রায় প্রদান করার কথা বলে, এটা আসলে বাংলাদেশের জনগণের কাছে একেবারে হাস্যকর একটি বিষয়বস্তুতে পরিণত হয়। এবং বিশেষ করে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু পরিবারের যারা সদস্য, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টার দায়িত্বরত সজীব ওয়াজেদ জয়, যিনি বাংলাদেশের তরুণ প্রজন্মের আইকন এবং বাংলাদেশের ডিজিটাল পরিবর্তন, তরুণ প্রজন্মের ক্ষমতায়ন, প্রযুক্তি কর্মসংস্থানের ক্ষেত্রে যিনি অসাধারণ নেতৃত্ব দিয়েছেন, সততা এবং দূরদর্শিতার জন্য তার ভিশনারি নেতৃত্ব যেখানে বাংলাদেশের তরুণ প্রজন্মকে আলোকিত করেছে, এবং সাইমা ওয়াজেদ পুতুল, যিনি অটিজম বিশেষজ্ঞ, বিশ্ব স্বাস্থ্য সংস্থায় কাজ করেছেন এবং তিনিও এই যে কর্মকাণ্ডগুলোর মাধ্যমে বাংলাদেশে যে প্যারাডাইম শিফট, একটা উন্নত বাংলাদেশের দিকে অভিযাত্রা নেতৃত্ব দিয়েছেন। তো বঙ্গবন্ধু পরিবার আমাদের বাংলাদেশের জনগণের কাছে আবেগের জায়গা, শক্তির জায়গা, জাগরণের জায়গা, এবং যে কারণেই মূলত আজকে যারা ক্ষমতা দখল করেছে, অবৈধ ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য, নিজেদের অগণতান্ত্রিক ক্ষমতা সুসংহত করার জন্য, রাষ্ট্রযন্ত্রকে নিজস্ব কাজে ব্যবহার করে লোপাট করার জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের জীবন জীবিকা যা আছে সব কিছু মুক্ত হস্তে প্রতিক্রিয়াশীল শক্তির কাছে দান করার জন্য, এবং তারা যেন বিনা চ্যালেঞ্জে সব কিছু করতে পারে, তারা যেন কোনো ধরনের প্রতিবাদ প্রতিরোধের মুখোমুখি না হয়, সে কারণেই তারা এই রায়গুলো প্রদান করছে এবং তাদের প্রধানতম টার্গেটে পরিণত হয়েছে বঙ্গবন্ধু পরিবার। এবং এটির কারণ হচ্ছে যে আজকে বঙ্গবন্ধু পরিবার শুধুমাত্র এটি পারিবারিক কোনো ইতিহাস নয়, এটি বাংলাদেশের দিন বদলের গল্পের কথা বলে, আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তি সংগ্রামের কথা বলে। এবং আজকেও যখন অবরুদ্ধ গণতন্ত্রকে আমরা মুক্ত করার কথা বলি, আজকেও যখন আমরা মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠিত করার কথা বলি, আজকেও যখন আমরা বাংলাদেশে আইনের শাসন নিশ্চিত করার কথা বলি, আজকেও যখন আমরা জনগণের ক্ষমতায়নের কথা বলি, তখন কিন্তু এই বঙ্গবন্ধু পরিবারই বাংলাদেশের মানুষের কাছে আস্থার প্রতীক। যে কারণে দখলদার সরকারের বিরুদ্ধে, অবৈধ ক্ষমতাধরদের বিরুদ্ধে জনগণের যে প্রতিরোধ, সেই প্রতিরোধ আন্দোলনের আইকন হচ্ছেন বঙ্গবন্ধু পরিবারের সদস্যরা। যে কারণেই মূলত আজকে মূলত এই তাদের অবৈধ প্রভাব প্রতিপত্তি, অবৈধ ক্ষমতা, বেআইনি শাসন, অসাংবিধানিক শাসন এবং যে মৌলবাদী ইকোসিস্টেম তারা বাংলাদেশে চালু করেছে সেটা নিরাপত্তার জন্য তারা এই কর্মকাণ্ডগুলো আসলে পরিচালনা করছে।
আওয়ামী লীগ বা ছাত্রলীগ যে সামনের নির্বাচনের নিয়ে এত তোড়জোড়, এত কিছু হচ্ছে, বিএনপি, জামাত সমস্ত দলের তরফ থেকে এবং এনসিপি যাদের টু পার্সেন্টও জনসমর্থন নেই, তাদেরকে কিভাবে মোকাবিলা করবে এবং ঠেকাবে কি করে? ইলেকশন কি হবে?
না, বাংলাদেশের জনগণ আসলে নির্বাচন হতে দেবে না, কারণ এটি বাংলাদেশের জনগণকে আসলে প্রকৃত অর্থে অপমান করা। কারণ নির্বাচনের স্টেক হোল্ডার হচ্ছে জনগণ, নির্বাচনের স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক দল, এবং নির্বাচন তারাই করতে পারে যাদের সেই ক্যাপাসিটি আছে, যাদের সেই নিউট্রালিটি আছে, যাদের সেই ভিশন আছে এবং যারা সেই দক্ষতার পরীক্ষায় নিজেদেরকে প্রমাণিত করতে পেরেছে। এই দখলদার সরকারের আসলে রেফারির ভূমিকা অবতীর্ণ হওয়ার মতো নৈতিক, আইনগত এবং রাজনৈতিক ভিত্তি নেই। কারণ এই দখলদার সরকারই একটা রাজনৈতিক গোষ্ঠীর সমর্থক, তারা নিজেরাই মাঠের প্লেয়ার, যে কারণে তারা আসলে সিদ্ধান্ত গ্রহণকারীর ভূমিকায় থাকার সুযোগ কোনো অবস্থাতেই নেই। আরেকটি বিষয় হচ্ছে যে মানুষের মানুষ যে গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করতে চায়, সেই গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করতে হলে মানুষের যে আস্থাটা থাকা প্রয়োজন সরকারের প্রতি, এই সরকারের প্রতি সেই আস্থাটির জায়গাটিও নেই। যে কারণে বাংলাদেশে আমরা সবাই, গোটা বাংলাদেশের মানুষ তো একটা মানুষের ভোটাধিকারের প্রয়োগ দেখতে চায়, গোটা বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে তাদের প্রার্থী বাছাই করে নিতে চায়, গোটা বাংলাদেশের মানুষ রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে নিজেদের পছন্দ মতো প্রতিনিধি বাছাই করতে চায়। তো যে কারণে আজকে যে প্রহসনের নির্বাচন করার চেষ্টা করা হচ্ছে, এটির ফলাফল পূর্ব পূর্ব নির্ধারিত, এটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত এবং এই বিশেষ করে বারো তেরো কোটি ভোটারের কোনো অংশগ্রহণ থাকার সুযোগ আসলে এই নির্বাচনে নেই। কারণ নির্বাচনে শুধুমাত্র অংশগ্রহণ করা নয়, আজকে আমরা এটা অনুভব করি যে বাংলাদেশের জনগণ নির্বাচনে অংশগ্রহণ করবেও না, নির্বাচন হতেও দেবে না, এবং এটা গণতন্ত্রের প্রয়োজনই।
আপনি কি নির্বাচন বয়কট করার ডাক দিচ্ছেন?
এটি ইতিমধ্যেই আসলে আমাদের জনগণ আসলে আরও বেশি অগ্রবর্তী রাজনৈতিক দলগুলোর চেয়ে জনগণ এই রায় আসলে দিয়েই দিয়েছে। অবৈধ দখলদারের রায় প্রত্যাখ্যান করে জনতা যেমন এই দখলদার সরকারকে লাল কার্ড দেখিয়েছে, ঠিক তেমনিভাবে যে প্রহসনের নির্বাচনের আয়োজন তারা করতে যাচ্ছে, এটির ব্যাপারেও জনগণের পক্ষ থেকে সুস্পষ্টভাবে না উচ্চারিত হয়েছে। জনগণই আসলে বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে এবং জনগণ এটি জনগণ এটি এত প্রতিজ্ঞাবদ্ধ যে এটি তারা প্রয়োগ ঘটাতে চায়, বাস্তবায়ন করতে চায়। কারণ বাংলাদেশের জনগণ একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা চায়, বাংলাদেশের জনগণ একটা মানবাধিকার ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চায়, বাংলাদেশের জনগণ জনগণের ক্ষমতায়ন চায়। কিন্তু আজকে বাংলাদেশে যারা আছে, ক্ষমতা দখল করে আছে, তারা এর সব কিছুকেই আসলে ওলট পালট করে দিয়ে কতিপয়ের ক্ষমতায়ন করতে চায়, মৌলবাদীদের ক্ষমতায়ন ঘটাতে চায় এবং নির্বাচনকে নির্বাসনে পাঠিয়ে শুধুমাত্র নিজেদের নিজেদের যে স্বার্থের সুরক্ষা সেটির পেছনে আসলে সমস্ত মনোযোগ ব্যয় করার দিকেই এগুচ্ছে। যে কারণে বাংলাদেশের জনগণ এই নির্বাচন মেনে নেবে না, এই নির্বাচন হতে দেবে না, এই নির্বাচনী প্রশ্নই আসে না।
আপনারা হতে দেবেন?
আমি আমরা মনে করি যে একটা রাজনৈতিক দলের প্রধানতম কাজই হচ্ছে যে জনগণকে অনুসরণ করা। গণমানুষই একটি রাজনৈতিক দলের প্রধানতম মালিকানা জনগণের কাছেই থাকে। যে কারণে জনগণের যে প্রত্যাশা রয়েছে নির্বাচন হতে না দেয়া, জনগণের যে প্রত্যাশা রয়েছে গণতন্ত্র পুনরুদ্ধার করা, সেই গণপ্রত্যাশার রূপায়ণ ঘটানোই তো রাজনৈতিক দলের একটা দায়িত্ব সেই জায়গা থেকে। এবং এর বাইরেও এক মানবাধিকার ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, আইনের শাসন, এটির ব্যাপারেও তো এই ক্ষমতার পালাবদলের বাইরে গিয়েও রাজনৈতিক দলের মূল দায়িত্বও তো এটি। তো যে কারণে যে দায়িত্ব মানুষের সামনে এসেছে, দেশের সামনে এসেছে, বাংলাদেশের মানুষ সেই দায়িত্ব পালন করতে চায় এবং রাজনৈতিক দল হিসেবে আমরা অবশ্যই জনগণের সেই সংগ্রামে আমরা অংশগ্রহণ করতে চাই।
যেহেতু বিশ্বজুড়ে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে তরুণ প্রজন্ম, তাদেরকে সামনে আনা হচ্ছে, তারাই আন্দোলনের পুরোধা হিসেবে থাকছেন, তারা মতামত তৈরি করছেন, তারা আন্দোলন করছেন, তারা সমাজ ব্যবস্থার পরিবর্তন করছেন। বাংলাদেশেও সেরকম একটা পোট্রে করা হয়েছিল যে এরা বৈষম্য বিরোধী, কিন্তু এখন সব থেকে বেশি বৈষম্য দেখা যাচ্ছে বা অশান্তি দেখা যাচ্ছে। আপনাদের ওখানে সন্ত্রাসের একটা কার্যক্রম শুরু হয়েছে, পাকিস্তান আসছে, পাকিস্তানের জঙ্গিরা আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রলীগের ভূমিকা কি হবে? তরুণ প্রজন্মকে কি বার্তা দেবেন?
আমাদের তরুণ প্রজন্ম আমাদের এই স্বাধীনতা আন্দোলনে, গণতান্ত্রিক আন্দোলনে ভূমিকা রেখেছে এবং বাংলাদেশের তরুণ প্রজন্ম নিজেদের ভাগ্য নিজেরাই গড়তে চায়। তারা আত্মমর্যাদা সম্পন্ন, তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারঙ্গম, তারা একটা আধুনিক বাংলাদেশের অংশ হতে চায়। যে কারণে আজকে কিন্তু তরুণ প্রজন্মের প্রত্যেকটা স্বপ্নই ছিনতাই হয়ে গেছে। তরুণ প্রজন্মের প্রত্যাশা, তাদের অঙ্গীকার সব কিছু নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে এবং আমার সন্তান থাকবে দুধে ভাতে, বাংলাদেশের আপামর বাবা মায়ের যে প্রত্যাশা রয়েছে, আজকে তরুণ প্রজন্মের সমস্ত কিছুই কিন্তু আজকে চ্যালেঞ্জের মুখে পড়েছে, কুক্ষিগত হয়েছে। যে কারণে ঘুরে দাঁড়ানোর কোনো বিকল্প বাংলাদেশের তরুণ প্রজন্মের সামনে নেই। তরুণ প্রজন্মকেই এটির ফয়সালা করতে হবে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের তরুণ প্রজন্ম তাদের সে ঐতিহাসিক দায়িত্ব, গণতান্ত্রিক দায়িত্ব তারা পালন করবে এবং এই লড়াই সংগ্রামে তারাই নেতৃত্ব প্রদান করবে। কারণ আমাদের তরুণ প্রজন্ম রাজনৈতিক দলের হিসেব নিকেশের বাইরে বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, এক ধরনের এক প্রগতিশীল সমাজ ব্যবস্থা, এটি বাংলাদেশের তরুণ প্রজন্মের একেবারে কমন অ্যাসপাইরেশনের জায়গা হচ্ছে এটা। আমাদের কমন ড্রিমের জায়গা হচ্ছে ডেমোক্রেটিক বাংলাদেশ। আমাদের আমাদের তরুণ প্রজন্ম সবাই মুক্তিযুদ্ধের লেগেসি বহন করে, যে কারণে আমাদের তরুণ প্রজন্ম গণতন্ত্র, মুক্তিযুদ্ধের যে গৌরবোজ্জ্বল উত্তরাধিকার রয়েছে সেটি তারা অত্যন্ত গর্বের সঙ্গে নিজের মধ্যে ধারণ করে এবং ভবিষ্যৎ নিয়ে তরুণ প্রজন্মের যে স্বপ্ন রয়েছে, যে স্বপ্ন তারা দেখে সেই স্বপ্নের প্রতিনিধিত্ব বর্তমান দখলদার সরকার করছে না, বরং যে স্বপ্ন তারা দেখে সেই স্বপ্নকে বাক্সবন্দি করে, কফিনবন্দি করেই আসলে স্বপ্নের এক ধরনের এক ধরনের কফিনবন্দি করার মতো বাস্তবতা বাংলাদেশে তৈরি হয়েছে। যে কারণে আমি বিশ্বাস করি যে তরুণ প্রজন্ম আন্দোলন গড়ে তুলবে, তরুণ প্রজন্ম রুখে দাঁড়াবে, তরুণ প্রজন্ম প্রতিরোধ গড়ে তুলবে এবং তরুণ প্রজন্ম শুধুমাত্র নৈতিক প্রতিরোধ নয়, আজকে যারা প্রহসনের নির্বাচন আয়োজন করতে যাবে, আজকে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতার ভাগবাটোয়ারা যারা করতে যাবে, জনগণের কাছে রাজনৈতিক সিদ্ধান্ত না নিয়ে রাজনৈতিক নিজেদের মতো করে সিদ্ধান্ত গ্রহণ করে জনগণের উপর চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত যখন গ্রহণ করতে যাবে, আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি বাংলাদেশের তরুণ প্রজন্ম সপাটে তার জবাব দেবে, প্রতিরোধ গড়ে তুলবে, আস্তানা গুঁড়িয়ে দেবে এবং জনগণের ক্ষমতায়ন প্রতিষ্ঠা করার জন্য যা কিছু করা প্রয়োজন হয় সব ন্যায়সঙ্গত কাজই বাংলাদেশের তরুণ প্রজন্ম করবে।
ছাত্রলীগ নেটেও আছে, হেঁটেও আছে, রাস্তাতেও আছে।
ছাত্রলীগ নেটে হেঁটে, গ্রামে গঞ্জে, মফস্বলে, মেট্রোপলিটনে, কারাগারে, রাজপথে সবখানেই রয়েছে এবং ছাত্রলীগের নেতাকর্মীরা সেই বার্তাটি নিয়ে যাচ্ছে, জনগণের কাছে যাচ্ছে, প্রজন্মের কাছে যাচ্ছে। প্রজন্মের প্রশ্নের জবাব দেওয়ার জন্য বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা প্রস্তুত রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ দিন বদলে রাজনীতিতে বিশ্বাস করে এবং একই সঙ্গে আমাদের উপলব্ধি রয়েছে, আমাদের নিজস্ব মূল্যায়ন রয়েছে। মূল্যায়ন থেকে যারা সঠিক শিক্ষা গ্রহণ করে, উপলব্ধি থেকে যারা সঠিক শিক্ষা গ্রহণ করে, অভিজ্ঞতা থেকে ভুল ত্রুটির আলোকে যারা সিদ্ধান্ত গ্রহণ করে, আমি বিশ্বাস করি যে তারাই ইতিহাস নির্মাণ করে। তো বাংলাদেশ ছাত্রলীগ আগামী দিনেও ইতিহাসের নির্মাতা হবে এবং যে গণতন্ত্র, মৌলিক মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমাদের লড়াই, বাংলাদেশ ছাত্রলীগ সেই লড়াইয়ে নেতৃত্ব দেবে।
যে অংশ এটা প্রমোট করার চেষ্টা করছে যে ছাত্রলীগকে যেহেতু নিষিদ্ধ সংগঠন করা হয়েছে, ছাত্রলীগ দুর্বল হয়ে গিয়েছে, তাদের কি কাউন্টার করবেন?
ছাত্রলীগ আরও শক্তিশালী হয়েছে এবং এই যে পনেরো ষোলো মাসের লড়াইয়ের অভিজ্ঞতা, সংগ্রামের অভিজ্ঞতা, কারাগারের অভিজ্ঞতা, কারাগারের দিনলিপির অভিজ্ঞতা, প্রিজন ভ্যান কিংবা এক প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে সংগ্রামের অভিজ্ঞতা এবং এই মুদ্রার এপিঠ ওপিঠ দুটোই দেখার সুযোগ করা, নিজেদের কর্মকাণ্ডগুলো নিয়ে রিথিঙ্ক, রিভিজিট করার সুযোগ তৈরি হওয়া, যে কারণে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা আরও বেশি আলোকিত, আরও বেশি অগ্রসর, আরও বেশি সংগ্রামী হয়েছে, উপলব্ধি আরও বৃদ্ধি পেয়েছে, লিডারশিপ ক্যাপাসিটি আরও ডেভেলপ করেছে, ক্রিয়েটিভ স্কিল আরও অনেক উন্নততর হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সময়ের প্রয়োজনে সময়ের সাহসী সন্তান হয়েই তারা সেই দায়িত্ব পালন করতে জানে এবং আমি বিশ্বাস করি যে এই যারা নিষিদ্ধ করেছে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিয়েই তার জবাব দেওয়া হবে। যারা আমাদের নেতাকর্মীদের উপর দমনপীড়ন দিয়েছে, বাংলাদেশের মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠিত করেই তার জবাব দেওয়া হবে এবং যারা আজকে জনগণের ক্ষমতায়নকে নির্বাসনে পাঠিয়েছে, বাংলাদেশে আবারও জনগণের মালিকানা প্রতিষ্ঠিত করেই দমনপীড়নের জবাব দেওয়া হবে। আমরা সত্য, সুন্দর এবং ন্যায় বিচারের মাধ্যমেই একটা আইনের শাসনভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করার মাধ্যমে আসলে সমস্ত কিছুর জবাব আমরা দেব। আমরা দখলদার ইয়াহিয়ার জবাব দিয়েছি স্বাধীন বাংলাদেশের মাধ্যমে, আমরা দখলদার ইউনূসের জবাব দেব গণতান্ত্রিক বাংলাদেশের মাধ্যমে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।